লাল পরীর গল্প। অনেক অনেক দূরে লালমাটি আর শিমুল ফুলে ভরা এক জঙ্গলের মাঝে ছিল এক অদ্ভুত রাজ্য। সেই রাজ্যে থাকত এক পরী। সবাই তাকে ডাকত লাল পরী। তার ডানা ছিল আগুন রঙা, চুলে সবসময় জ্বলজ্বল করত লাল ফুল, আর চোখে ছিল এমন এক দৃষ্টি যাতে সত্য আর মিথ্যে আলাদা করে ধরা পড়ত। লালপরী কোনো রাজপ্রাসাদে থাকত না, সে থাকত জঙ্গলের এক প্রাচীন শিমুল গাছের ভেতর, যেখানে রাত নামলেই গাছটা আলোয় ভরে উঠত। লোকেরা বলতো, লালপরী ভয়ঙ্কর, কারণ সে শুধু তাদেরই সাহায্য করত যাদের মন সত্যিই পরিষ্কার। একদিন সেই জঙ্গলে এলো এক ছোট্ট মেয়ে, নাম তার ইরা। তার গ্রামটা বহুদিন ধরে অভিশাপে ডুবেছিল। ফসল হতো না, নদী শুকিয়ে যাচ্ছিল। সবাই বলল, লালপরীর কাছে যাস না, সে রাগ করলে আর ফিরবি না। কিন্তু ইরা ভয় পেল না। সে বিশ্বাস করত, ভালো মন থাকলে কেউ ক্ষতি করে না। রাত 12টায় শিমুল গাছের নিচে দাঁড়িয়ে ইরা বলল, লালপরী, আমি সাহায্য চাইতে এসেছি। হঠাৎ বাতাস লাল আলোয় ভরে গেল, ডানার শব্দ, আর তার সামনে দাঁড়িয়ে গেল লালপরী। তুই কি চাস? পরীর কণ্ঠ ছিল গভীর, কিন্তু কঠোর না। ইরা বলল, আমার জন্য কিছু চাই না, আমার গ্রামের জন্য চাই। লালপরী একটু হেসে বলল, সবাই তো নিজের জন্যই চায়, তুই আলাদা কেন? ইরা মাথা নিচু করে বলল, কারণ একা ভালো থাকলে সুখ আসে না। এই কথাটাই ছিল পরীক্ষা। পরী ডানা মেলল, লাল আলো ছড়িয়ে পড়ল চারদিকে। পরদিন সকালে নদীতে আবার জল, মাঠে সবুজ ফসল, আর জঙ্গলে আর কেউ লালপরীকে ভয় পেত না। কিন্তু লালপরী আর দেখা দিল না। লোকেরা বলে, আজও যদি গভীর রাতে শিমুল গাছের নিচে দাঁড়িয়ে নিঃস্বার্থ কিছু চাও, তাহলে লাল আলো জ্বলে উঠবে। কারণ লালপরী যায়নি, সে শুধু অপেক্ষা করে আরেকটা সত্যিকারের ভালো মনের জন্য।